কি ভাবছেন, মিষ্টি নাকি রসগোল্লা? না ভাই, আসল কথা হলো এটা পাহাড়ি অঞ্চলের বিখ্যাত লাড্ডু পিঠা। দেখতে নরম, গন্ধে ভরপুর আর স্বাদে একদম অন্যরকম। অনেকে দেখে মিষ্টি ভাবে ভুল করে, কিন্তু এই পিঠার ভেতরে স্বাদে আছে পাহাড়ের নিজস্ব একটা জাদু। তাহলে চলুন পাহাড় ছাড়া পাহাড়ি পিঠা বানিয়ে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমার প্রথমে লাগছে নারকেল। তো নারকেলটা আমি ভেঙে নিলাম আর এখন আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছিলাম। নারকেলটা আমি আটার সাথে দিব, তার জন্য আমি একটু মিহি করে কুচিয়ে নিচ্ছিলাম। এখন আমি চুলার জালটা ধরিয়ে নিচ্ছি আর আমার সব কাজ বাজ গুছানো হয়ে গেছে। তো এখন আমি পানিটা দিয়ে নিলাম। পানিটা গরম হতে হতে এখন আমি একটু লবণ দিয়ে দিব, কারণ মিষ্টি পিঠায় লবণ না হলেও হয়, কিন্তু চালের গুঁড়া যেহেতু একটু লবণ দিতেই হয়। তো এখন আমি চালের গুঁড়াটা আর কি দিয়ে দিচ্ছি পানিতে, আর কিছুটা পানি উঠিয়ে রাখছি যদি পরবর্তীতে লাগে যাতে দিতে পারি। আর নারকেলটাও আমি দিয়ে নিলাম। এখন আমার আটাটা সিদ্ধ হয়ে গেছে, সেটা আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি এখন দুধটা আর কি জালে জাল করতে উঠিয়ে দিব, কারণ দুধটা যতটা জাল হয় ততটাই ভালো লাগে। আর এখানে আমার আটাটাও প্রায় রেডি হয়ে গেছে। আর এখানে আমি মেইন উপকরণ যেটা গুড়, সেটা আমি কেটে নিচ্ছি। তবে এই গুড়টা কাটার একটা টেকনিক আছে, এটা কিন্তু একসাথে কুচু কুচু করে কাটা যাবে না, কিছুটা দানা দানা রেখে একটা খোয়া, ছোটো খোয়ার মতো রেখে আর কি গুড়টা কাটতে হবে। আর আমি সেভাবেই কেটে নিছি। তবে তো এখানে আমি দুইটা এলাচ ব্যবহার করছি ঘ্রাণের জন্য, আর তারপর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব। তো চিনিটা আপনারা যে যেরকম খান সেভাবেই দিতে পারেন। আর এখন চলে যাব আমি পিঠা বানাতে। আর এই পিঠা বানানোর জন্য হাতে কিছুটা ঘি মেখে নিচ্ছি, কারণ যাতে ডোটা আমার হাতে মেখে না যায় আর সফটলি আমি পিঠাটা বানাতে পারি। এটা আর কি সবাই ঘি নেবেন, ঘি না থাকলে তেল মেখে নেবেন, তাতেও হবে। আর এই যে দেখেন আমি এর মধ্যে ছোট গোল করে শেপ দিয়ে আমি গোল গোল করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এগুলো খুব সহজ, আপনারা যে কেউ দেখলে খুব সহজেই পারবেন। আর এটা একটা ইউনিক পিঠা, কারণ আমাদের এলাকায় কিন্তু আসলে এই পিঠাটা হয় না। আমরা গোপালগঞ্জ এলাকায় থাকি, এই পিঠাটা আমাদের এলাকায় আমি কখনো দেখি নাই বানাইতে। তো আমি একটা ইউটিউব চ্যানেলে একটা পাহাড়ি অঞ্চলের মেয়েকে এই পিঠাটা বানাইতে দেখছি, যার জন্য আমার ইচ্ছা হলো আর শখ হলো, তাই আমি পিঠাটা বানিয়ে ফেলছি। তবে এই পিঠাটা কিন্তু যে কেউ সিদ্ধ করেও খেতে পারবে। আর আমি আজকে সিদ্ধ করব না, আমি আর কি দুধের ভেতর দিয়ে রান্না করব। আর একটা কথা, আমার প্রাণপ্রিয় আপু ও ভাইয়েরা যারা আমার ভিডিওটি দেখেন তাদেরকে বলছি, আমার গ্রামীণ লাইফের কিছু অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। আপনাদের মতামত আমার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আমার ভুল ত্রুটি যেটা আপনারা বলতে পারবেন। তো দেখেন আমার এখানে পিঠাটা বানানো হচ্ছে। আর একটা কথা, এই ফুলটা সকাল সন্ধ্যা ফুল যেটা আপনারা দেখে রাখেন, এর একটা হিস্টোরি আছে, আমি সামনে বলবো।
আর এখানে আমার দুধটা অনেক জাল হয়ে যাচ্ছিল, তাই আমি আর কি নামিয়ে রাখছিলাম কিছুক্ষণ। আর এখন আবার জালটা উঠিয়ে দিয়ে আমি পিঠাগুলো দিয়ে নিচ্ছি। আর এখানে পিঠাগুলো দেখেন, এই যে দুধে বলক আসলে সেখানে পিঠাগুলো দিয়ে নিতে হবে। তো এই দেখেন আমার পিঠার ফাইনাল লুক, সবগুলো আর কি ফুলে ভেসে উঠছে। আর এখন আমার পিঠাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই পিঠাটা কে কে খেয়েছেন শেষে আমাকে কমেন্ট করবেন, আর যদি কেউ না খেয়ে থাকেন সেটাও আমাকে জানাবেন। আপনাদের মতামত জানতে আমার খুব ভালোই লাগে, তো আপনারা যদি চান আপনাদের মতামতও আমাকে জানাতে পারেন। তো পিঠার কাজবাজ শেষ, এখন আমি আর কি রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছিলাম। আর তারপর চলে গেলাম পিঠাটা টেস্ট করতে। পিঠাটা আসলেই দেখতে যেমন লাড্ডু লাড্ডু তেমনি খেতেও খুব ভালোই ছিল, আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগছিল। লোকটাও আমার কাছে খুব বেশ ভালো লাগছিল। তবে আমি প্রথমে বানাচ্ছি তো একটু টেনশনে ছিলাম যে আসলে গুড়টা বের হয়ে যাবে কি না, বা গুড়টা আবার দুধের সাথে একদম মিশে যাবে কিনা, এসব নিয়ে টেনশন করতে করতে পরে দেখি না, ফাইনাল লুকটা খুব সুন্দরই আসছে, একদম ভালোই আসছে। প্রপারলি আমি ফাইনাল লুকটা আনতে পেরেছি। তারপর কিছুটা পিঠা আমি আর কি সাবিহার জন্য, মানে আমার ভাগ্নির জন্য পাঠিয়ে দিচ্ছিলাম, এই যে তার জন্য আর কি বক্সে উঠিয়ে দিলাম। আমার শাশুড়ি আম্মু যাচ্ছে। আর এই যে দেখেন আমার সেই প্রথম সকাল সন্ধ্যা ফুলটা, আমরা কিছুক্ষণ পরে দেখে অবাক হয়ে গেছি যে ফুলটা তো তখন ফোটে নাই, কিন্তু সন্ধ্যা হতে হতেই ফুলটা ফুটে গেছে। এই ফুলটা কার কার বাড়িতে আছে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, সবার সুস্থতা কামনা করছি, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।